ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আম্মু সালামের জবাব দিল।
আপনাদেরকে অনেকটা সময় বসিয়ে রাখলাম, কিছু মনে করবেন না আপা।
না না, কিছু মনে করিনি আপা, কি মনে করব?
আমার দিকে উদ্দেশ্য করে বলল,
এটা বুঝি যা?
হ্যাঁ, এটাই আমার মেয়ে ইর্তিজা।
এরপর কিছুটা মিনমিনিয়ে বলল,
আপনি এত সহজে চিনে ফেললেন যে, আগে দেখা হয়েছিল বলে তো মনে হচ্ছে না।
অবশ্য আমিও কিছুটা অবাক হয়েছি ওনার এত কনফিডেন্স দেখে। ভদ্রমহিলা হাসি মুখে জবাব দিল।
আরে কি যে বলেন না আপা, আমার কাছে একটা মেয়ে আসবে আর আমি তার সম্পর্কে কিছু না জেনে কিছু না ভেবে কি আর আসতে বলেছি? একটু আধটু খোঁজ খবর নিয়েই আপনার মেয়েকে ডেকে পাঠিয়েছি।
আম্মু যেন কিছুটা শান্তি পেল ওনার যুক্তিতে। অবশ্য আমিও একটু পেয়েছিলাম। আম্মুর সেই ভদ্রমহিলা আলাপ করছে, এমন সময় আমার ফোনে টুম করে শব্দ হলো। সবার মাঝে বসে আছি, ইচ্ছে না থাকা সত্ত্বেও জানি না কেন ফোনটা চেক করলাম আমি। আর আমি এক মুহূর্তের জন্য যেন জমে যাচ্ছিলাম ফোনের স্ক্রিনে তাকিয়ে। আমার অবস্থাটা শম্পা মনে হয় টের পেল।
কিরে, কি হয়েছে?
চল তো একটু আড়ালে যাই। আম্মুকে বললাম আমি একটু বাইরে যাই আম্মু। আম্মু ধমক দিয়ে বলল,
বাহিরে কই যাবি? চিনিস না জানিস না, বসে থাক চুপচাপ। জানতাম একা ছাড়লে এমন করবি, এই জন্যই একা ছাড়ি না কোথাও, সাথে এসেছি।
আম্মু যে এত কথা শোনাবে সেটা আমি ভাবতেও পারিনি। ভদ্রমহিলা বলল,
আরে আপা, এসব কি বলছেন? মেয়েটাকে একটু বাহিরে যাবে তাতে কি এমন হয়ে যাবে বলেন তো? আমার মেয়েটা থাকলেই তো ওদের নিয়ে ঘুরতো, সে তো কলেজে গিয়েছে, ওদেরকে যেতে দেন, কিছু হবে না, আমার বাড়িতে কোনো রকম ভয় নেই।
ওনার কথা শুনে আম্মুর উপর কিছুটা রাগ করেই শম্পার হাত ধরে বাইরে চলে আসলাম। আসার পরেই শম্পা লাফিয়ে উঠল।
ঋতু, কি হয়েছে বল বল। তোকে এত নার্ভাস লাগছে কেন হুট করে?
ফোনের স্ক্রিনটা অন করে শম্পার দিকে ধরলাম ফোনটা। সেখানে একটা নাম্বার থেকে টেক্সট আসছে।
প্রিয় বিহঙ্গ, যত চাইবে দূরে থাকতে আমি তোমাকে ঠিক ততটাই কাছে টানবো। বাড়ি পছন্দ হয়েছে তো ঋতু?
শম্পা মাথায় হাত দিয়ে বসে পড়েছে।
তার মানে ওই ছেলে ইচ্ছে করে প্ল্যানিং করে তোকে এখানে এনেছে? এটা তার বাড়ি? কি করবি এখন?
চুপ কর না একটু, একসাথে এতগুলো প্রশ্ন করলে আমি কোনটার জবাব দিব? তোর এই স্বভাবটা আর গেল না।
আচ্ছা নিরিবিলি একটু শান্ত হয়ে বল যে কি করবি।
কি আর করবো বল, আম্মুকে তো আর কিছু বলা যাবে না, কারণ সেই দিন তোকে বাসা নিয়ে তারপর আম্মুকে রাজি করিয়েছি এখানে আসার জন্য। আম্মু আমার সাথে চলে আসছে দেখে যাওয়ার জন্য যে আমি কেমন পরিবেশে আসছি। আর তুই তো দেখেছিস আম্মুর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে আম্মু প্রায় রাজি। আর ওই ভদ্রমহিলা বলেছে যে আম্মুকে ও এখানে নিয়ে আসার ব্যবস্থা করবে। এটা শুনে তো আম্মু আরো খুশি। এখন যদি আম্মুকে বলি যে চলে যাব, থাকবো না, তাহলে অবস্থাটা কি হবে বুঝতে পারছিস?
তা তো বুঝতেই পারছি। এখন করবিটা কি? আর এত ভয় পাওয়ারও বা কি হলো বল? হ্যাঁ, নিশ্চয়ই ওই ভদ্র মহিলার ওনার মাই হবে। দেখ, ওনাকে তো অনেক ভালো মনে হয়, আর আমিও তো আছি তোর সাথে না? তুই তো আমাকেও নিয়ে এসেছিস তোর সাথে থাকতে।
চিন্তা করে তো কিছু হবে না জানি, যা হওয়ার হয়েছে আর যা হওয়ার তাই হবে। আমিও দেখতে চাই ওই বেয়াদব ছেলে কি কি করতে পারে। আর এখন বুঝতে পারছি যে শারমিন আন্টি আমার নাম্বার কোথায় পেল। আম্মুকে তো মানানোর জন্য মিথ্যা বলেছিলাম যে বান্ধবীর কাছ থেকে নিয়েছে।
আচ্ছা, তুই ওর নাম্বার ব্লক করছিস না কেন?
তোর মনে হয় শম্পা যে আমি ওনার নাম্বার ব্লক করিনি? যতবার যতটা নাম্বার দিয়ে নক করেছে সবটা ব্লক করে দিয়েছি আমি। আর প্রতিবার সে নতুন নাম্বার দিয়ে টেক্সট করে। এমন বজ্জাত একটা ছেলে কেন যে আমার পিছনে পড়লো, দুনিয়ায় এত মেয়ে থাকতে কি করবো এখন বলতো? সময়টা গ্রীষ্মকাল, বাইরে নীলচে আকাশ, উজ্জ্বল প্রখর রোদ্দুর। এখন সকাল সকাল সূর্য আলো অনেক বেশি প্রখর হয়ে যায়, তাপ বেশিই থাকে। আমি আমার ছোট এবং সুন্দর গোছানো রুমটায় বসে আছি। আম্মুকে অনেক মনে পড়ছে, গতকালই আম্মু চলে গেছে। বাড়িওয়ালা আন্টি বলেছে কিছুদিন পর আম্মুকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করবে। আমি যেন মন খারাপ না করি, কিছু লাগলে যেন ওনাকে জানাই। এগুলো বলেই আমাকে সান্ত্বনা দিয়েছিল গতকাল। এখন আমি আম্মুর আসার অপেক্ষায়, যদিও অপেক্ষা করতে হবে বহুদিন। আম্মু ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই যে আমি তার জন্য অপেক্ষা করব। তাই আমার সবটা জুড়ে আমার আম্মুই। এসব কিছুই ভাবছিলাম আমি। এমন সময় হঠাৎ শম্পা ওয়াশরুম থেকে বের হয়ে কিছুটা চিল্লিয়ে বলে উঠল,
কি রে ইর্তু, কান্না করছিস কেন?
আমি তো অনেকটাই ভয় পেয়ে গেলাম ওর চিল্লানোতে। বুকে দুই তিনবার ফু দিয়ে বললাম, সমস্যা কি তোর? কই কাঁদছি আমি? আরে তুই চিল্লাস কেন তুই সবকিছুতে? একটু আস্তে করে কথা বলা যায় না?
আচ্ছা কুল কুল, কান্না করছিস না ঠিক আছে, তবে তোর চোখে পানি টলমল করছে তো। আন্টিকে মনে পড়ছে? আমারও তো আমার মাকে মনে পড়ছে, কিন্তু তোর মতো তো ব্যবাই করে পাচ্ছি না। উফ, যাই হোক, মন খারাপ করিস না। তোর হবু শাশুড়ি তো বলেছে তোর আম্মুরে নিয়ে আসার ব্যবস্থা করবে। অনেকটা আয়েশ করেই কথাগুলো বলল শম্পা।
শম্পার কথা শুনে আমি শতভাগ হতভম্ব হলাম। এগুলো কি বলছিস তুই? মাথা ঠিক আছে তোর? হবু শাশুড়ি মানে কি? হ্যাঁ?
ও মা, বুঝতেছিস না? বাড়িওয়ালি আন্টি তো ইভানের আম্মু, সেটা কি ভুলে গেলি? আর সে শুধু বাড়িওয়ালি না, পাশাপাশি তুই যে প্রতিষ্ঠানের শিক্ষিকা হচ্ছিস সেটারও প্রিন্সিপাল।
দেখ শম্পা, উনি আমার প্রিন্সিপাল, আমি এতটুকুই তো মানি। তুই আর ওসব ফাউল কথাগুলো আমাকে বলে রাখাস না প্লিজ। দরজার ওপাশ থেকে কেউ একজন বলে উঠল,
ইর্তিজা আপুর রাগও আছে বুঝি?
আমি আর শম্পা দুজনেই দরজার দিকে তাকালাম। ঠিক পুতুলের মতো একটা মেয়ে দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, মেয়েটা এত সুন্দর, ওর কাছে নিজেকে যেন কাক মনে হচ্ছে। যাই হোক, মেয়েটাকে চিনতে পারলাম না, আগে দেখিনি বলে কথা, চিনবো কি করে? ইতিমধ্যে সে বলে উঠল,
ভেতরে আসতে বলবে না?
আমি আর শম্পা দুজন একসাথেই বলে উঠলাম, হ্যাঁ আসো আসো। সে এক সেকেন্ডও দেরি না করে রুমে এসে খাটের এক কোনায় বসে পড়লো। তারপর হাসতে হাসতে জিজ্ঞেস করলো,
নিশ্চয় আমাকে চিনতে পারো নাই? পরিচয়টা দিচ্ছি তাহলে। আমি হলাম ইভা, ইভা মির্জা, মিস্টার সাখাওয়াত মির্জা ও মিসেস কোহিনুর মির্জার একমাত্র মেয়ে, আর ইভান মির্জার একমাত্র আদরের বোন।
আমার বুকটা কাঁপতেছে এবার পরিচয় শুনে। জানি না কেন এমনটা হচ্ছে, হয়তো সেই ইভানের জন্যই আমার এই অবস্থা। শম্পা কিছুটা লাফিয়ে পড়ার মতো বলল,
ও আচ্ছা আচ্ছা, তা তোমাকে তো দেখলাম না।
আসলে আপু, কালকে কলেজ থেকে ফেরার পথে এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম কিছু কাজে, তাই বাসায় ফিরতে লেট হয়ে গিয়েছিল। আম্মু বলেছিল তোমাদের কথা, রাতে আসতে পারি নাই বলেই সকাল সকাল চলে আসলাম তোমাদের দেখতে। আর আজকে কলেজেও যাব না, সারা দিন তোমাদের সাথে আড্ডা দিব।
এক নাগাড়ে কথাগুলো বলে এবার আমাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলো ইভা,
ইর্তিজা আপু, রাতে সমস্যা হয়নি তো? ঘুম ভালো হয়েছে তো?
আমি হাসার চেষ্টা করে মুখে বললাম, না সমস্যা হয়নি তেমন। আমার মনে মনে ভীষণ অবাক হচ্ছি এটা ভেবে যে এই মেয়ে এত শিওর হয়ে আমাকে চিনল কি করে। আগে তো দেখা হয়নি আমাদের। আমি যে ইর্তিজা, সে এতটা শিওর কি করে হচ্ছে? তাহলে কি, না না, আর ভাবতে পারছি না এসব। এরই মধ্যে ইভা বলল,
আরে আপু, আমি তো তোমাদের ডাকতে এসেছিলাম। আম্মু পাঠিয়েছে নাস্তা করার জন্য তোমাদের ডাকতে। বলেছে এই 2 দিন আমাদের মেহমান তোমরা, তারপর থেকে না হয় নিজেরা যা করার করবে।
এগুলো বলেই তাড়া দিল যাওয়ার জন্য। কিন্তু আমার একটু ইচ্ছে করছে না যেতে, ভয় লাগছে কেমন। শম্পা আমায় বলল,
কিরে চল যাই, খিদে পেয়েছে তো।
আমি ওর দিকে চোখ বড় বড় করে তাকালাম। আমার অবস্থা বুঝতে পেরে মেকি হাসি দিয়ে বলল,
কিছু হবে না একটু পাখি, চলো।
এখন আমার আরো বেশি বিরক্ত লাগছে, কিচ্ছু করার নেই, যেতে হবে ভেবেই রওনা হলাম। আমাদের বিল্ডিং এর পাশেরটাই ওদের বাসা। মাঠের এক পাশ দিয়ে 2-3 মিনিট হেঁটে ওদের বাসার মেইন ডোরে পৌঁছালাম। মেইন ডোরে বড় করে লেখা সুখালয়। মনে মনে ভাবছি ভীষণ সুন্দর তো লেখাটা, কিন্তু গতকাল চোখে পড়েনি। তবে বাইরে গেটে ছিল যে মির্জা ভিলা, ওটা আবার দেখেছিলাম। পুরো বাড়িটা আসলেই অনেক সুন্দর। যাই হোক, এত কিছু ভাবতে ভাবতে মেইন ডোর পেরিয়ে সেই সুন্দর ড্রয়িং রুমটার দেখা পেলাম। আমি যথাসম্ভব পিঁপড়াদের মতো হাঁটছি। এর মধ্যে ডাইনিং টেবিল থেকে আন্টি বলে উঠল,
কিরে, কখন পাঠিয়েছি, এতক্ষণে সময় হলো তোদের, তাড়াতাড়ি আয়।
এই তো আম্মু চলে এসেছি তো।
ইতিমধ্যে ডাইনিং টেবিলে নজর পড়তে আমি শকড। আমার পা থেমে গেল আর